এই ডিসেম্বর থেকে ভোডাফোন, জিও, আইডিয়া প্রত্যেকটা সিমের রিচার্জের প্ল্যানের দাম বাড়ালো। প্রিপেডের ট্যারিফ বাড়ালো ভোডাফোন, এয়ারটেল, জিও। শুনুন কোন রিচার্জ কত কী হচ্ছে, কত টাকার রিচার্জ বেড়ে কত টাকায় পৌঁছেছে। প্রতিদিনের খরচ বাড়ছে প্রায় 50 পয়সা থেকে 2.85 টাকা পর্যন্ত, অর্থাৎ 50 পয়সা থেকে 2 টাকা 85 পয়সায় দাঁড়িয়েছে। জিও যখন প্রথমবারের মতো সিম চালু করেছিল, তারা বাজারে তাদের ক্রেতাকে ছড়িয়ে রাখার জন্য ফ্রিতে জিও সার্ভিস দিয়েছিল। এরপরে আস্তে আস্তে এত টাকা বাড়িয়ে দিচ্ছে, এত টাকা বাড়িয়ে দিচ্ছে, মানুষ অসহায় হয়ে যাচ্ছে। সব সংস্থার মোবাইল খরচ প্রায় 42% পর্যন্ত বাড়ছে এই ডিসেম্বর মাস থেকে। জিও সব প্ল্যান গড়ে 45% দাম বাড়ছে। জিওর নতুন এই প্ল্যান কার্যকর হয়েছে 6ই ডিসেম্বর থেকে। 3ই ডিসেম্বর থেকে এয়ারটেল প্রিপেড প্ল্যান আগে ছিল 249 টাকায়, মেয়াদ ছিল 28 দিন, 2 জিবি ডেটা পার ডে দিত এবং আনলিমিটেড কল, 100 SMS। এখন সেটা 399-এ দাঁড়িয়েছে এবং 2 জিবি ডেটাই দেবে প্রতিদিন, কিন্তু আনলিমিটেড কল যেটা রয়েছে সেটা একটু অন্য, মানে এয়ারটেল থেকে যদি অন্য কোনো সিমে করা হয় তখন এক্সট্রা টাকা দিতে হবে। এদিকে ভোডাফোন আইডিয়া প্রিপেড প্ল্যান আগে ছিল 199 টাকা 28 দিনের, এখন সেটা হয়েছে 249 টাকা 28 দিন। যেটা 199 টাকা ছিল সেটা 1.5 জিবি ডেটা প্রতিদিন, এখনও সেটা রয়েছে 1.5 জিবি ডেটা প্রতিদিন, কিন্তু আনলিমিটেড কল রয়েছে।
এছাড়া ভোডাফোন আইডিয়া প্রিপেড প্ল্যানে আগে ছিল 399 টাকা 84 দিনের, এখন
এখানে অন্য নেটওয়ার্কে 1000 মিনিট পর্যন্ত দেওয়া হয়েছে 100 SMS পার ডে করা যাচ্ছে। সেটা হয়েছে 399 টাকায় 28 দিন। আগে দিত 1 জিবি ডেটা প্রতিদিন, কিন্তু এখন দিচ্ছে 3 জিবি ডেটা প্রতিদিন। আনলিমিটেড কল এখন দিচ্ছে, আনলিমিটেড কল কিন্তু অন্য অন্য জায়গায় 1000 মিনিট ধরে দিচ্ছে। জিওর সব প্ল্যান গড়ে 44% বা 40% দাম বাড়ছে। চিন্তায় সাধারণ মানুষ। যে হারে প্রত্যেকটা প্ল্যানের দাম বেড়ে যাচ্ছে, তাতে করে সম্ভবত অনেকই মানুষই মোবাইল ব্যবহার করা ছেড়ে দিতে পারে।